কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর জানাতে ভুলবে না কেমন লাগছে। আস্তে করে বললাম, সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাট এক্ষুনি, প্রতিদিনই আসার কথা থাকে একটু ফাস্ট ফাস্ট, প্রতিদিন আমি লেট করি, লেজি মানুষ তাই। সো তোমরা সবাই কণ্ঠায় আমাকে বলো, আমি জানতে চাই। Thank you so much, যারা যারা জয়েন করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুধু আমাকে এতটুকু ক্লিয়ার করে জানাও যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, সাউন্ড এভরিথিং যা যা লাগে। আর হ্যাঁ, আমার বড় ভিডিও কচু শাকের ঘন্ট কেমন লাগলো সবার সেটাও জানাও একটু। হ্যাঁ, না জানালে হয়। ফার্স্ট ফার্স্ট জয়েন্ট হও বয়েজ এন্ড গার্লস সবাই। এত রাতে কি করো? খাট পরিষ্কার করছি, ধুলা পড়ছে তো। মিলন ইসলাম, আসসালামু আলাইকুম। কেরে মিলন, ঘুমাইসনি? মোর বাড়ির লেটরে মরে দেখেছিস? ক্রিকেট লাভার, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। খুবই খুব খুব ভালো আছি আজকে, আমারটা খুব ভালো, কারণ আমি আজকে একটা কাজ করেছি। তোমাদেরকে বলবো না এখন, যখন গুড নিউজ পাবো তখন বলবো। কিন্তু সবাই একটু বেশি বেশি করে দোয়া করো আমার জন্য। হুম, কেমন? এই তোর তাকাইছিস কেন? লাইক দে, দিবি না লাইক? তাড়াতাড়ি লাইক দে। আপু ভাইয়া লিখেছেন, আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ। মুজিব ইসলাম, আপনার হাত দেখা যায় কেন? পা দেখা যাবে? হাত দেখা গেছে তো কি হয়েছে? বেটা মানুষ, একটা লাইক দিয়ে দেয় তাহলে দেখা যাচ্ছে না। মেরা একখান মুজাহিদ ভাই আছে, সে তো আসছে না, তুমি কে ডাকো? কোনে বাড়ি তোমার? আপু কেমন আছো? আপু ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much, যে লাইক করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। সবাই এরকম বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। মোর নাম আদর, তুই মিলন করে রে বাচ্চা রে, ঝাড়ু আছে না নাই বাড়ির আশেপাশে? তোকে আদর না বাদর বলে ডাকা বাজাচ্ছে যারা কুকুর। সাইদ, মিলনক আদর করে ডাকায় তো যা। <laughs> যাচ্ছে গেলে আদর নাই বাদর করে ডাকাবে তোকে। Thank you so much যারা যারা আমার লাইভে জয়েন হয়েছে, অনেক অনেক ভালোবাসা। প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। আমি সুন্দর একটা মিশনে নেমেছি। কি এমন নিউজ বলেন? এখন তো বলা যাবে না, সবার স্বপ্ন আমাদের, বিশেষ করে আপনার, আমার, মুজাহিদ ভাইয়ের, রুবেল ভাইয়ের, আবার হচ্ছে যে যারা ছিল আমাদের ওই যে একটা স্বপ্ন পূরণের জায়গা ছিল না, সবাই মিলে যে প্রচুর প্রচুর ব্যস্ত হয়েছিলাম, সেটার জন্য আজকে একটু কাজ করে এসেছি। সো সেটা পূরণ না হওয়া পর্যন্ত আগে বললে তো হবে না। যেদিন পূরণ হবে ওদিন একটা স্পেশাল ধামাকা লাইভ হবে, স্পেশাল ভাবে সবাইকে জানানো হবে। মা কুকিং হাউস, কেমন আছো আপু? বাসার সবাই ভালো আছে তো? আলহামদুলিল্লাহ আপনি সবাই খুব ভালো আছে, আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আমি ফুল সুস্থ আছি, ভালো আছি, আর কিছু লাগবে না জীবনে। ইকবাল হোসেন, হাই, হ্যালো ভাইয়া, কেমন আছেন আপনি? আপনি কেমন আছেন? মা কুকিং হাউস, ফয়েজে মিয়া, আমি তোমাকে ভালোবাসি। Thank you. এত ভালোবাসা কনে রাখবো আমি? একটা বস্তা দাও, কেউ ঢুকাই রাখি। ইকবাল হোসেন, প্রিয়তম বান্ধবী করে চিত্রকর বান্ধবী, ও মাই গড, এত এত ভালোবাসা কনে রাখবো? ভালো আছো? হুম, অবশ্যই ভালো আছি। তোমরা সবাই কেমন আছো সেটা বলো। আমি আজকে খুব ভালো আছি। ইন্ডিয়ান ভাই ভাগছে। আচ্ছা ইন্ডিয়ান ভাই, রুবেল ভাই কনে? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Thank you এত সুন্দরভাবে জয়েন্ট করে এত সুন্দর সুন্দরভাবে বক বক করে কথা বলার জন্য আমার সাথে। মাইকিন হচ্ছে। মুসলিম বাংলা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। Thank you ভাইয়া জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে আমার বান্ধবী ভালো থাকলে আমিও ভালো থাকি। ইকবাল হোসেন ভাইয়া, তাই না? কাজ একদিনে কমপ্লিট হয়ে গেল? না না না, হয়নি তো, জাস্ট আমাদের পরিকল্পনার মধ্যে এক পার্সেন্ট হয়েছে। যেদিন ফিফটি পার্সেন্ট হবে ওদিন একটু জানাবো, আর যেদিন হান্ড্রেড পার্সেন্ট হবে ওদিন তো আনন্দ উল্লাস সবাই মিলে করব। তবে একটা কথা হচ্ছে যে সবাইকে বেশি বেশি দোয়া করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। উম মুজাহিদ ইসলাম, আপনাকে আপনাকে সুন্দর ধন্যবাদ ভাই, আমি চলে গেলাম। কেন? হোয়াই? কি লাইগা চলে যাচ্ছ?
মুসলিম বাংলা, আপনি আমার হাদিস থেকে বঞ্চিত হয়েছেন, আমি আপনার হাদিস পৌঁছাতে পারিনি। এটা কেমন কথা গো? এমডি রহমান, তোমার নাম কি? আমার নাম শারমিন, আপনার নাম কি অবশ্যই আমি জানতে চাই। ইনশাল্লাহ দোয়া করছি তো, হ্যাঁ, কিন্তু এত ভালো একটা কাজ করতেছি, মুজাহিদ ভাই কই, রুবেল ভাই কই, হাসান ভাই তো অনেকদিন থেকে আসে না, ওরা কি আমার এই লাইভটা দেখবে? যদি দেখে থাকো তোমরা তাহলে অবশ্যই এই লাইভটা আমি যদি শেষ করেও থাকি তাও কমেন্ট করে বলিও যে হ্যাঁ আপু আমরা তোমার পাশে আছি, দোয়া করেছি, নিশ্চয়ই তুমি সফল হবে, সুন্দর একটা কমেন্ট করে যাইও। ইন্ডিয়ান ভাই যেমন বললো ইনশাআল্লাহ। সো আমাদের তো সবারই একটা ইচ্ছা ছিল যাদের যাদের আমার আগে থেকেই পাশে ছিল, সো সেই ইচ্ছাটা পূরণ করার এক পার্সেন্ট কাজ করেছি আজকে, বাকি পার্সেন্টগুলো করব, কবে করব সেটা জানি না। এমডি রহমান, তুমি কাজ করো। আমার নাম রহমান, বরিশাল থেকে এয়ারপোর্ট দেখতেছি। এমনিতে কি কাজ করো? আমি একজন স্টুডেন্ট, কোনো কাজ করি না। আপনার আপনারা নতুনদের পাশে না থাকলে কারা থাকবে বলেন? মুসলিম বাংলা, আপনি এর আগে যেদিন আমার লাইভে আসেন সেদিন আমার পরিচিত কেউ ছিল না যাদেরকে বলবো যে ভাইয়াকে একটু সাপোর্ট করো। সো আজকে শুধু একমাত্র ইন্ডিয়ান ভাইয়া আছেন, আপনি ওনার সাথে কথা বলতে পারেন, যার ক্রিকেট লাভার্স নামে আইডিটা দেওয়া আছে। সো অবশ্যই ওরা ভালো, ওরা আমাকে অনেক হেল্প করে, কিন্তু আপনার তো অনেক অনেক সাবস্ক্রাইবার দেখুন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থাকি। হ্যাঁ, এখানে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্তমান যদি বলতে হয়, আমার বাসা পঞ্চগড়। পঞ্চগড় চেনেন? কারো নাম দিয়ে আমি চেনাতে চাই না, ইউটিউবে সার্চ করলেই বোঝা যাবে পঞ্চগড় ঠিক কোথায়। যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করো, যাও যাও, লাইক কমেন্ট শেয়ার করো, যাও যাও, তাড়াতাড়ি যাও, এক্ষুনি যাও, তো লেট করছো কেন? সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হুম, আমার বাড়ি মুর্শিদাবাদ, জঙ্গিপুর। তাই আমি তো চিনি না।
ও ইন্ডিয়ান ভাই, এখনো কাজ শেষ হয়নি। আমি চলে গেছিলাম বলে কি ভিউয়ার্স কম দেখাচ্ছে? হুম, ঠিক আছে, শোনো শোনো, আমি আজকে লাইভ থেকে চলে যাচ্ছি যেহেতু কাজ হচ্ছে। সো নেক্সট টাইম সবার সাথে দেখা হচ্ছে কালকে ইনশাল্লাহ। আর হ্যাঁ, তোমরা সবাই আমার পাশে থাকবে, একটু সাহায্য করবা। কি হলো? কিছু হয়নি, একটা গুগলে মেসেজ আসতেছে, ইউটিউবটা কাজ করতে দিছি তো, তো তাই চলে গেলাম বের হয়ে, এখন আবার আসলাম। তোমরা কণ্ঠে সবাই। শাহিন আহমেদ ভাইয়া, কি অবস্থা তোমার? রুবেল ভাইয়ের হাতে কি জোর নাই, মেসেজ লিখতে পারছে না নাকি? আচ্ছা, ও হ্যাঁ, তাই ওখানে দেখতে গেলাম। আচ্ছা, আমি একটু সাজুগুজু করে আসি। কথা এত আসতে কেন? স্পিকার লাগাবো? লাইভ এবার শোনা যাচ্ছে ঠিকঠাক? লাইভ আটকে যাওয়ার কারণ কি সেটা তো বুঝলাম না। আচ্ছা ঠিক আছে, একটু কাজ হচ্ছে তো, তাই আমি হচ্ছে পরে আসবো লাইনে, কাজ শেষ হোক, যেহেতু কাজ করতে দিছি। সবাই একটু বেশি বেশি করে দোয়া করো যাতে কাজটা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারি। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে আজকে, আর হয়তো দেখা নাও হতে পারে, কালকে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সবাই একটু বেশি বেশি করে দোয়া করো। নেটওয়ার্ক স্লো, স্লো না, ওই যে বারবার মেসেজ আসতেছে, এখানে কালবৈশাখীর ঝড়। তাই আল্লাহ হাফিজ, ভালো থাকো সবাই, একটু দোয়া করো আমার জন্য যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে কাজটা হয়। ভাইয়া অনেকবার বলেছি, বাই বাই।